আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেই সব জিনিস দিয়ে art করি আপনারা দেখতেছেন, পানি রং, স্কেল, রাবার, পেন্সিল, বিভিন্ন ডিজাইনের কলম। art করতে হইলে এইসব জিনিস লাগবে। তো আজ art করব Allah hu akbar। প্রথমে আমি পেন্সিল দিয়ে Allah hu akbar art করছি, এরপর রং করব। বায়তুল্লাহর উপরে আমি আকাশি কালার রং দিচ্ছি যাতে বোঝা যায় আসমান। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আমরা বায়তুল্লাহর উপরে আকাশি কালার রং দিচ্ছি। আমরা বায়তুল্লাহর নিচে সবুজ কালারের রং দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। সবুজের নিচে নিচে আমরা দিচ্ছি মাটিয়া কালার রং, আলিফের উপরে আকাশি কালার রং এবং আল্লাহর উপরে ম্যাজেট কালার রং দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।